পাখি আমার বোকা না কান্দাই কেন বুঝলাম না পাখি আমার হইল অচেনা না রে পাখি আমার হইলো অচেনা দুঃখ আমায় আপন করলো পাখি আমার ওইরা গেল দুঃখ দিল পাশে রইল না পাখি আমার বোকা ছিল না পাখি আমার বোকা না লো কেন বুঝলাম না পাখি আমার হইল অচেনা না নারে, পাখি আমার বোকা ছিল না আমি কি আর ছিলাম এমন রে তোর মনের মতন তবু আঘাত দিলি কলি যায় হায় রে তবু আঘাত দিলি কেন নরম যায় আমি কি আর ছিলাম এমন হৈশি রে তোর মনের মতন তবু আঘাত দিলি কলি যায় হায় রে তবু আঘাত দিলি কেন নরম কলি যায় সুখের সময় বুকে নিলি দুঃখের সময় উইড়া গেলি এখন আমার হবে কি উপায় হায় রে পাখি আমার হইল অচেনা না রে পাখি আমার বোকা ছিল না ইরা গেলি কোথায় পাখি করি তোরে ডাকা ডাকি ছিলি রে তুই রায় রে ছিলি রে তুই নিঠুর পাখি বুকের পিজি রায় ওইরা গেলি কোথায় পাখি করি তোরে ডাকা ডাকি ছিলি রে তুই বুকের পিঞ্জিরায় হায় রে রে তুই নিঠুর পাখি বুকের পিঞ্জিরায় ভাবছিলাম পাখি তুই বোকা কেন আমায় দিলি ধোকা তোর কারণে হইলাম অসোহায় হায় রে পাখি আমার হইল অচেনা না রে পাখি আমার বোকা ছিল না না রে পাখি আমার বোকা না না রে পাখি আমার বোকা ছিল না